সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত এক অনন্য প্রতিষ্ঠান তাহফিজুল কোরআন হামিউস সুন্নাহ মহিলা হাফিজিয়া মাদ্রাসা। আমাদের ঠিকানা চৌডালা কাউন্সিল মোড়, মেইন রাস্তার পাশে, তিনতলা মার্কেট বিল্ডিংয়ের দ্বিতীয় ও তৃতীয় তলায়, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। আমাদের বিভাগসমূহ: আধুনিক পদ্ধতিতে নুরানি ও নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে যুগের চাহিদা অনুযায়ী কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর দেরি না করে এখনই চলে আসুন তাহফিজুল কোরআন হামিউস সুন্নাহ মহিলা হাফিজিয়া মাদ্রাসায়।
ফুলে ফুলে।
তাহফিজুল কোরআন হামিউস সুন্নাহ মহিলা হাফিজিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, চব্বিশ ঘন্টা সম্পূর্ণ শরী পর্দার ভিতর থাকার ব্যবস্থা, অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজা আলেমা দ্বারা পাঠদান, প্রতিদিন স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার পরিবেশন, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। তাহফিজুল কোরআন হামিউস সুন্নাহ মহিলা হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহফিজুল কোরআন হামিউস সুন্নাহ মহিলা হাফিজিয়া মাদ্রাসায়, চৌডালা কাউন্সিল মোড়, মেইন রাস্তার পাশে, তিনতলা মার্কেট বিল্ডিংয়ের দ্বিতীয় ও তৃতীয় তলায়, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ।
হাফেজ হব আলে।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাকে সুন্দরভাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক তাহফিজুল কোরআন হামিউস সুন্নাহ মহিলা হাফিজিয়া মাদ্রাসা থেকে। নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, পরিবেশ দেখুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।